আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সেবা করার মতো যোগ্যতা দান করছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আমার কাছে যেই হাফেজ সাহেব আসছেন, আপনারা জানেন যে আমার চেম্বারে মাদ্রাসা ছাত্র, শিক্ষক, মসজিদ ইমাম, মুয়াজ্জিন, কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতা, এদেরকে আমি ফ্রি চিকিৎসা করি। এদের কাছ থেকে কোনো হাদিয়া গ্রহণ করি না, বা ডাক্তারদের যে ভিজিট, সেই ভিজিট আমি তাদের কাছ থেকে নেই না। এমনকি তাদের বুকের এক্স রেও ফ্রি করাই দেই। যদি বুকের এক্স রে লাগে সেটা আমরা ফ্রি করার ব্যবস্থা আছে, সেটা আমরা করে দেই। তো এজন্য আমার কাছে যে রুগীটা আসছিল উনি known case of ischemic heart disease, আগে থেকে ওনার হার্টের মারাত্মক সমস্যা ছিল। তো আমার কাছে যখন আসে খুবই খারাপ অবস্থা ছিল। তো হার্টের রুগীটা কিন্তু আসলে একটু সুস্থ হতে সময় লাগে। তো প্রথম প্রথম সে খুব অস্থির হয়ে গেছিলো। আমি তার আগের যে ওষুধ ছিল সব ওষুধ পরিবর্তন করে নতুন করে নিচে কিছু ইনভেস্টিগেশন করি, তারপর তার রোগ ডায়াগনোসিস করি এবং তার ওষুধ আগের যে ওষুধ আছে সব ওষুধ পরিবর্তন করে নতুনভাবে ওষুধ দিই। ওষুধ দেওয়ার পরে আল্লাহ রহমতে এখন সেই রুগী অনেকাংশেই ভালো। সে আসছিল এক একুশ ডিসেম্বর, আমার কাছে সে যখন আসে একুশ ডিসেম্বর একুশ নভেম্বর আসছিল, তার মানে আজকে হলো তিরিশ ডিসেম্বর, তার মানে এক মাস দশ দিনের মতো বা নয় দিন, এক মাস নয় দিনের মতো আমার কাছে সে চিকিৎসা নিয়েছে। এই চিকিৎসা নেওয়ার ফলে আলহামদুলিল্লাহ সে সুস্থ। মাঝখানে সে আমার জন্য সে বিভিন্ন ফল কিনে নিয়ে আসছিল, তো তখন যত সুস্থতা ছিল আল্লাহর রহমতে পনেরো দিন বা বিশ দিন পরেই আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ ছিলেন যখন ফল নিয়ে আসছিল। এখন সে আল্লাহর রহমতে পূর্ণাঙ্গ সুস্থ। তো আমরা তাকে একটু দেখাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এমডি হাফিজ আব্দুর রহমান, আপনি হলো আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাডভোকেট টুক্কু কাজী তার ভাই, তাই না?
জি জি
এই টুক্কু কাজী ভাই তো আমার সন্ধান দিয়েছিল যে মাদারীপুরে বরিশাল থেকে একজন ডাক্তার আসেন, আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালে বসেন, আপনি যে বরিশাল যান বরিশাল যাওয়া লাগবে না, এটা বলছিল না?
জি জি জি।
এই টুক্কু কাজী আপনার আপন ভাই হয়।
আমার ভাই
জি। তো বাবা আমার আমার কাছে যখন আসছিলেন তখন যে অবস্থা ছিল সেই এক মাস আগে, এক মাস নয় দিন আগে, আর এখন যে আসছেন কীরকম লাগতেছে বলেন তো বাবা?
আগের চাইতে অনেক সুস্থ।
অনেক সুস্থ না আল্লাহর রহমতে? তো আপনার ইসিজিতেও পরিবর্তন হয়েছে, আগে যে ইসিজিতে যে পরিবর্তনটা ছিল এখন সেই পরিবর্তন অনেক, আলহামদুলিল্লাহ। আপনি বুকের ব্যথা কি হয় আগের যেরকম বুকের ব্যথা বারবার উঠতো?
আগে যেমন চরমভাবে উঠতো, এখন কোনোভাবে ওঠে না ব্যথা।
ওঠেন আল্লাহর রহমতে। কিন্তু আগে কিন্তু প্রায় আপনার বুকে ব্যথা হতো, অস্থির হয়ে যেতেন, মাঝে মাঝে আমাকে ফোন দিতেন, তাই না?
জি।
তো এখন কি ফোন দেওয়া লাগে?
না, এখন তো লাগে।
আমি আপনাকে বলতাম যে ওষুধ লেখা হয়েছে, ইনশাল্লাহ একটু সময় লাগবে, আশা করি যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, কিন্তু একটু সময় দিতে হবে, হ্যাঁ, যেহেতু এটা অনেক পুরাতন রোগ, তাই না বাবা?
জি।
এটা তো আপনার ওষুধ খান কয় বছর যাবত?
দুই হাজার উনিশ সাল থেকে খাওয়া শুরু করি।
উনিশ সাল থেকে ওষুধ খান। তো আল্লাহর রহমতে এখন তো আপনার হার্টের যে সমস্যা তা তো নিয়ন্ত্রণ হয়ে গেছে, হয়েছে না?
আলহামদুলিল্লাহ।
এবং আপনার ওয়াইফকেও নিয়ে আসছিলেন, আপনার ওয়াইফেরও যে মাজায় ব্যথা ছিল বা অন্যান্য সমস্যা ছিল সেগুলো তো পরিবর্তন হয়েছে না?
অনেকটা পরিবর্তন হয়েছে।
তো আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নিছি?
না, আমার থেকে নেওয়া হয়নি।
আপনার মানে টেস্ট ছাড়া, টেস্টের জন্য তো টাকা লাগবেই, যে সেটা আপনি আপনার ল্যাবরেটরিতে যে ফি, হাসপাতালে যে ফি সেটা দিবেন, কিন্তু ডাক্তারের জন্য যে ভিজিট সেটা কি নেওয়া হয়েছে আপনার কাছ থেকে?
জি। না, আমার কাছে নেওয়া হয়নি।
তো আলহামদুলিল্লাহ। এখন কি আপনার যত ভাই বোন আছে বা আপনার যে হাফেজ মৌলানা মুফতি যারা আছে, মাদ্রাসা ছাত্র শিক্ষক, তাদের কাছে দাওয়াত পৌঁছে দিবেন যে আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালে শুক্রবার বাদে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ডাক্তার সাইদুর রহমান সাঈদ এদেরকে ফ্রি রাখে, মাদ্রাসা ছাত্রছাত্রী, কোরআনে হাফেজ, হাফেজের পিতামাতা, ডাক্তার, ডাক্তারদের পিতামাতা, মেডিকেল স্টুডেন্ট, মাদ্রাসা ছাত্রছাত্রী এবং হতদরিদ্র লোক এদের ফ্রি।
জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
বলবেন তো ইনশাল্লাহ? তো আমার জন্য দোয়া করেন বাবা, আপনাদের সেবা করতে পারি, আপনাদের সেবা করতে।
ফি আমানিল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখলেন যে আল্লাহর রহমতে ওনার আগের চিকিৎসা করার যে অবস্থায় ছিল বা আমার কাছে যখন আসছিলেন এক মাস নয় দিন আগে, তখন যে অবস্থা ছিলেন আর এখন অবস্থা আমূল পরিবর্তন। আল্লাহর রহমতে এখন আর বুকে ব্যথা ওঠে না। আগে প্রায় তার বুকে ব্যথা উঠতো, তো এখন সেই বুকে ব্যথা ওঠে না। ওনার হার্টের রোগ অনেকটাই আল্লাহর রহমতে নিয়ন্ত্রণ হয়ে গেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আমিন।
আমরা ওনার হার্টের ঔষধ ঔষধও আমরা কমাই দেবো ইনশাল্লাহ। সেটা একটা টেস্ট রয়েছে, এটাকে বলা হয় এক্সারসাইজ টলারেন্স টেস্ট, যেটা আমরা এনজিওগ্রামের পূর্বে এই টেস্টটা করে থাকি। এনজিওগ্রামের পূর্বে এই টেস্টটা আমি নিজেই করি, সেটা বরিশালে করি, ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার, সদর রোড বরিশালে। এটা এক্সারসাইজ টলারেন্স টেস্ট, যেটা সংক্ষেপে আমরা ইটিটি করি। আলহামদুলিল্লাহ আমি প্রায় পাঁচ হাজারের বেশি, পাঁচ থেকে দশ হাজারের মতো ইটিটি করেছি। পাঁচ থেকে দশ হাজার সরকারিভাবে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালেই অনেক ইটিটি আমি নিজে করেছি, এবং বাহিরে বেলভিউ হাসপাতাল এবং বেলভিউতে প্রায় পাঁচ হাজার আর ল্যাবএইডও প্রায় দুই হাজার বা তিন হাজারের মতো আমি করেছি। তো টোটাল আট হাজারের মতো ইটিটি আল্লাহর রহমতে আমি নিজেই করেছি। তো এই ইটিটি করার পরে যদি আল্লাহর রহমতে দেখি ওনার হার্টের কোনো ব্লক না পাওয়া যায়, তাহলে অনেক অংশেই ওষুধ কমাই দেবে ইনশাআল্লাহ। ওনার মেইন ডায়াগনোসিস হচ্ছে ischemic heart disease with dyslipidemia, চর্বিটা আছে, এই চর্বিটা অনেক অংশেই আল্লাহর রহমতে কমছে। আমরা এই তিন মাস পর আবারটা টেস্ট করব যে চর্বি কতটুকু হলো। কেবল এক মাস দশ দিন হয়েছে, সুতরাং এখন আর করবো না। তিন মাস পর বা চার মাস বা ছয় মাস পর আবার একটা চেক করে দেখবো যে ওনার চর্বি কতটুকু কমছে। তাহলে আমরা ওনার ইটিটি করার পর ওনার হার্টের অবস্থা অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ নেব। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত যতটুকু দেখা গেছে ওনার হার্ট আগের চাইতে অনেক ভালো। ইসিজিতে যেহেতু পরিবর্তন, ওনার শারীরিক ফিটনেস পরিবর্তন, তো আল্লাহর রহমতে উনি আগের চাইতে অনেক ভালো। ঔষধ কমান যাবে না, মুরব্বী বলছেন কিছু ওষুধ কমাই দেন, না, ওষুধ আপাতত কমান যাবে না, কারণ ওষুধ খাওয়ার পর কিন্তু উনি ভালো আছেন। ওষুধ খাওয়ার তো বন্ধ করেন নাই, করছেন?
না, বন্ধ করে রাখেন, একদম বন্ধ করে রাখেন।
ওষুধ খাওয়ার অবস্থায় তো আপনার বুকে ব্যথা এখন নাই, কিন্তু যদি ওষুধ বন্ধ করেন তাহলে কি আবার আপনার বাড়তে পারে।
জি জি, বাড়তে পারে।
আপনার এইটাই হয়েছিল কিন্তু আগে যে বরিশাল ডাক্তার দেখাইছিলেন, আপনি ওষুধ বন্ধ করে দিয়েছিলেন যে ভালো হয়ে গেছি, এইটা চরম ভুল।
জি জি, কমে গেছে।
এইটা হার্টের রুগীদের আমি বলতে চাই, আপনারা নিজে থেকে কখনো বা কারো পরামর্শে কখনো হার্টের কোনো ঔষধ বন্ধ করবেন না। হার্টের ঔষধ বন্ধ করতে হলে অবশ্যই যে কোনো হৃদরোগের চিকিৎসককে দেখাইয়া তার পরামর্শে বন্ধ করবেন। আমাদের ঔষধ শুরু করতে যেরকম কিছু ক্রাইটেরিয়া লাগে, কিছু টেস্ট লাগে, এমনিভাবে ঔষধ কোনটা বন্ধ করব সেটাও পেশেন্টের ক্লিনিক্যাল ফিচারের দিকে তাকাই, বিভিন্ন ইনভেস্টিগেশনের দিকে তাকাই। ওনার যদি ইসিজি ভালো থাকে, ওনার যদি ইকো ভালো থাকে, ওনার যদি ইটিটি ভালো থাকে, এনজিওগ্রাম ভালো থাকে, তাহলে আমরা ওনার হার্টের ঔষধ আমরা বন্ধ করতে পারবো। এর আগে হার্টের ওষুধ বন্ধ করলে চরম বোকামি হবে। অনেক রুগীরাই এই কাজটা করেন যে দেখা যায় ইসিজি ভালো আছে, হ্যাঁ, বা ইকো ভালো আছে, ওনার বুকে ব্যথা নাই, ওষুধ বন্ধ করে দেন। না, এটা ঠিক না। আপনি পরিপূর্ণ ডায়াগনোসিস করতে হবে। অনেক রুগী আমি নিজে ব্যক্তিগতভাবে ভাবে পেয়েছি, দেখা গেছে তার E C G normal, echo normal, but ইটিটিতে abnormal, ইটিটিতে block আছে, ইভেন এনজিওগ্রামেও তার ব্লক পেয়েছি আমি নিজে। আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ তিনশো প্লাস এনজিওগ্রাম অ্যাসিস্ট করার সৌভাগ্য আমার হয়েছে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে, এবং একশো প্লাস রিং পরানোর সৌভাগ্য আমার হয়েছে শেরে বাংলা মেডিকেল হাসপাতালে। আমি এটা আমার স্যারের সাথে আমি অ্যাসিস্ট করেছিলাম, আমি এবং ডাক্তার সালাউদ্দিন স্যার, আমরা দুজনে। তখন আমি ব্যক্তিগতভাবে অনেক রুগী পেয়েছি যার ইসিজি নর্মাল, ইকো নর্মাল, দেখা গেছে তার ইটিটি পজিটিভ। ওই রুগীর ইটিটি পজিটিভ যার, তার এনজিওগ্রাম করাইলো, ওই এনজিওগ্রামে ব্লক পাওয়া গেছে। সুতরাং ইসিজি নর্মাল মানে এই না যে আপনার হার্টের রোগ নাই। তারপরে দেখা গেছে তার বুকে ব্যথা নাই, তার মানে আপনার হার্টের রোগ নাই, এরকম না। বয়স বেশি হলে অনেক রুগীর পেইন থাকে না, ডায়াবেটিক নিউরোপ্যাথি থাকলে তখন তার পেইন থাকে না। হ্যাঁ, এই সমস্ত রুগী অনেক সময় ওষুধ বন্ধ করে দেয়, আর এরাই হলো বিপদে পড়ে। সুতরাং ওষুধ বন্ধ করার পূর্বে অবশ্যই যে কোনো একজন হার্টের ডাক্তারকে দেখাইয়া তারপর ওষুধ বন্ধ করুন। নিজে থেকে বা কোনো দোকানদারের পরামর্শে অথবা বাড়ির আশেপাশের লোকের পরামর্শে ঔষধ বন্ধ করেন না, এটা চরম বোকামি হবে, চরম ক্ষতি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে সুস্থ রাখুন, আমার এই রুগীকে আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করুন এবং সে যাতে আরও মানুষের সেবা করতে পারে।
আমিন আমিন।
সে একজন মসজিদের ইমাম এবং হ্যাঁ, মাদ্রাসার একজন শিক্ষক, সে অনেক ছাত্রদেরকে শিক্ষায়।
মাদ্রাসা।
তো আল্লাহ পাক যাতে তারে সুস্থ রাখেন, মানুষদের সেবা দিতে পারেন। আমার জন্য দোয়া করবেন, এনার জন্য দোয়া করবেন। সকল ভালো থাকবেন, ভালো ভাবে নিজে চলবেন, খাদ্য অভ্যাস পরিবর্তন করবেন, লাইফস্টাইল মেনটেন করবেন এবং অবশ্যই চিনি অ্যাভয়েড করবেন, ভাজা পোড়া তৈলাক্ত খাবার অ্যাভয়েড করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
আইডি।